আমার কবুতরের বাচ্চা তুমি আমার গ্যান্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষাকালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাদবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমার কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাঁদছ কই আমি তো কাঁদছি না আমাকে দেখ আমার বুকে তো কোন কান্না নেই তোমার চোখে পানি চোখে যেন কি পড়ল আমার কথা শোনো তুমি আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও